বিহান এই নামটির সঙ্গে আপনারা সকলেই পরিচিত। পশ্চিমবঙ্গে দু হাজার তেরো সালে যখন প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রথম প্রাক প্রাথমিক শ্রেণী শুরু হয়, তখন প্রাক প্রাথমিক শ্রেণীর জন্য বিহান এই বইটিকে দেওয়া হতো। আশা করি কম বেশি আপনারা সকলেই জানেন, কিন্তু এই জানার মধ্যে একটু ভুল আছে। কেন না, প্রাক প্রাথমিকে যে বইটি দেওয়া হতো বিহান, সেই বইটি কিন্তু শিশুদের জন্য দেওয়া হতো না। অর্থাৎ এই বিহান বইটি কিন্তু শিশুদের কোনো পাঠ্যপুস্তক নয়। তাহলে সেই বিহান বইয়ের মধ্যে কি ছিল এবং বর্তমানে সেই বইটি আর কেন কোনো প্রয়োজন হচ্ছে না শিক্ষক শিক্ষিকাদের, আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সে কথা বলবো। এটা একটা অংশ এবং এইরকম আরও বেশ কিছু প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে খুঁজে নেব। একটি শিশু খেলতে আগ্রহী, সে জীবনে চলার পথে খেলাকেই তার পেশা করতে চায়, তাই সে পড়াশোনায় আগ্রহী নয়, সে পড়তে চায় না। এরম যদি প্রশ্ন করা হয় তাহলে আপনি একজন শিক্ষক শিক্ষিকা হিসেবে সেই শিশুকে আপনার কোন মতামত জ্ঞাপন করবেন? ভালো করে খেলতে বলবেন নাকি পড়তেও বলবেন? একটি নির্দিষ্ট প্রশ্ন ইন্টারভিউ বোর্ডে কিন্তু করা হয়েছিল, সেই প্রশ্নের উত্তর আজকে খুঁজে নেব। কমন স্কুল কি? আপনি কমন স্কুল বলতে কি বোঝেন? কি করে না পড়ে মুখস্থ না করে শুধুমাত্র ধারণা থেকে বলবো? বিদ্যালয় গুচ্ছ বা স্কুল কমপ্লেক্স বলতে আপনি কি বোঝেন? খুব কমন একটা প্রশ্ন ইন্টারভিউ বোর্ডের। এর আগের বার অজস্র ক্যান্ডিডেটকে এই প্রশ্ন করা হয়েছে। আমি না পড়ে শুধুমাত্র একটু বুঝে নিয়ে কি করে উত্তর দেব? কোনো প্রশ্নের উত্তর শিশুরা দিতে পারছে না, সেখান থেকে একজন শিক্ষক হিসেবে আপনি সেই ক্লাসটির সম্বন্ধে কোন কোন ধারণা গ্রহণ করতে পারেন, সেখানে আপনার মনের মধ্যে কোন ধারণা জন্মাচ্ছে, আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে দেখে নেব। তাহলে আপনি যদি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন, ব্যাপারটি এমন হয়, তাহলে আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি এই ভিডিওটি আপনারা অনেক কাজে আসবে। তাহলে আসুন, এই যে পাঁচটি নির্দিষ্ট বিষয় সম্বন্ধে বললাম, সেই পাঁচটি নির্দিষ্ট বিষয়ের আলোচনা শুনে নিই। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. তাহলে প্রথমেই এই যে বিহান যে কথাটিকে বললাম, আমরা অনেক জায়গায় শুনেছি যে এটি হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণীর একটি বই, যেটি আগে দেওয়া হতো, বর্তমানে দেওয়া হয় না। তার পরিবর্তে ওই কুটুম কাটাম মজারু এই কর্মপত্রগুলি শিশুদেরকে দেওয়া হচ্ছে। একদম সত্যি কথা, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদেরকে একটা নির্দিষ্ট তথ্য দিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে এই যে নতুন সরকার, সেই নতুন সরকার যখন ক্ষমতায় আসে, তারপর দু হাজার তেরো সালে এই প্রাক প্রাথমিক শ্রেণীকে বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়। এবার সেই সময়ে এই বিহান বইটিকে দেওয়া হতো, কিন্তু সেই বিহান বইটিকে কখনোই শিশুদের জন্য দেওয়া হতো না। সেই বিহান বইটি দেওয়া হতো শিক্ষক শিক্ষিকার জন্য। যে বইটির প্রথমেই লেখা থাকতো যে প্রাক প্রাথমিক পাঠ্যক্রম ও পাঠ্যসূচি।
তাহলে দেখুন, একটি বই, যে বইটির মধ্যে প্রাক প্রাথমিক শ্রেণীর পাঠক্রম আছে এবং তার সঙ্গে পাঠ্যসূচি আছে। বেশ, তাহলে এই যে পাঠ্যসূচি, সেই বিষয়টির সঙ্গে সরাসরি কিন্তু শিশুদের সম্পর্ক থাকে। আমরা পাঠ্যপুস্তকের মধ্যে সেই ব্যাপারটা দেখতে পাই, কিন্তু পাঠক্রম, সেই পাঠক্রম তার নির্দিষ্ট অংশ কিন্তু কোনোদিন একটি পাঠ্যপুস্তকের মধ্যে থাকার কথা নয়। এটি হচ্ছে একটি ধারণা যে নির্দিষ্ট একটি শ্রেণী কোন পথে চলবে। তাহলে এই বইটির একদম প্রথম পাতায় যেহেতু লেখা রয়েছে যে প্রাক প্রাথমিক পাঠক্রম ও পাঠ্যসূচি, কাজে আপনারা বুঝতেই পারছেন যে এই বইটি কিন্তু কোনোদিনই প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের জন্য দেওয়া হয়নি। একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি কেমন করে শিশুদেরকে পড়াবেন এবং প্রাক প্রাথমিক শ্রেণীতে কোন কোন বিষয়গুলি শিশুদের সামনে নিয়ে আসবেন, কোন কোন বিষয়গুলি তাদেরকে শেখাবেন এই নির্দিষ্ট এক বছর ধরে, সেই সংক্রান্ত নির্দেশিকা এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। এবং সেই বইগুলি দেওয়া হতো নির্দিষ্ট বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের। তারা সেই বইগুলিকে পড়ে সেখান থেকে কাম্য শিখনগুলিকে দেখে নিয়ে এবার শিশুদের জন্য নির্দিষ্ট পাঠ তারা দান করবেন। সেই পাঠ দান করতে গিয়ে সাহায্য করবে এই বিহান বইটি। তাহলে যেখানে বলা হয়েছে যে বিহান হচ্ছে শিশুদের জন্য পাঠ্যপুস্তক, সেটা কিন্তু একেবারেই ভুল। একজন শিক্ষক বা শিক্ষিকা কেমন করে প্রাক প্রাথমিক শ্রেণীর ছেলে মেয়েদেরকে শিক্ষা দান করবেন সেই সংক্রান্ত পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি এই বইটির মধ্যে আছে, যেটি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকাকে প্রাক প্রাথমিক শ্রেণীর ছেলে মেয়েদেরকে শিক্ষাদান করতে সাহায্য করবে। এটিই হচ্ছে বিহান বইয়ের মূল বিষয়। আসুন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন হচ্ছে যে খেলতে আগ্রহী একটি শিশু, তার পড়ার প্রতি কোনো মনোনিবেশ নেই, মনোসংযোগ সে করে না, এবং তাকে সেই বিষয়ে বলতে গেলে সে বলে ভবিষ্যতে খেলা খেলাটাকেই তার জীবনের পেশা হিসেবে সে বেছে নেবে। তাকে আপনি কি বলবেন? দেখুন, একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমরা যেমন পড়াশোনার প্রতি একটা ছেলেকে উৎসাহিত করব, ঠিক তেমনই খেলাধুলা, নাচ গান এগুলোর প্রতিও কিন্তু উৎসাহ আমরা দেব। কাজেই তার খেলার মধ্যে উৎসাহ আছে, সেই নিয়ে কোনো সমস্যার কোনো জায়গা নেই, সেখানে আমাকে কোনো কিছু বলার দরকার নেই, বরং আমি আরও উৎসাহ দেবো সে যেন আরও ভালো করে খেলতে পারে এবং অবশ্যই ভবিষ্যতে তার খেলাটিকেই নিজের পেশা হিসেবে বেছে নিতে পারে, সেই বিষয়টিকেই উৎসাহ দেব। কিন্তু তার সঙ্গে তাকে এটাও জানাবো যে খেলাধুলা করতে গেলে কিন্তু পড়াশোনারও প্রয়োজন হয়, এবং পড়াশোনা শুধুমাত্র একটি ভালো জীবিকা বেছে নেওয়ার জন্য নয়, একজন ভালো মানুষ হওয়ার জন্য এবং জীবনের প্রত্যেকটা পদক্ষেপে শিক্ষার প্রয়োজন, জীবনের পথে চলতে গেলে শিক্ষার প্রয়োজন। কাজেই মানুষের একটা ভালো পেশা খুঁজে নেওয়ার জন্য যদি শিক্ষার প্রয়োজন হতো তাহলে সে খেলাধুলার পেশাটিকে বেছে নেবে, তাই শিক্ষার প্রয়োজন নেই, এটা হতে পারত। কিন্তু শুধুমাত্র একটা ভালো পেশার জন্য আমাদের শিক্ষিত হওয়ার প্রয়োজন না, একজন ভালো মানুষ হওয়ার জন্য শিক্ষার প্রয়োজন আছে। তাই তুমি হতেই পারে যে ভবিষ্যতে খেলাকে নিয়ে নিজের জীবিকা নির্বাহ করবে, কিন্তু একজন ভালো মানুষ হতে গেলে শুধুমাত্র খেলাধুলা দিয়ে কিন্তু হওয়া যাবে না, তার জন্য যথেচ্ছ পরিমাণ পড়াশোনা করতে হবে।
তবেই তুমি একজন ভালো মানুষ হতে পারবে। তাই তুমি ভবিষ্যতের জীবিকা হিসেবে খেলাধুলাকে বেছে নেবে, তাই খেলাধুলার চর্চা অবশ্যই করো, তার সঙ্গে নিজের শরীর চর্চাও হবে, মন মানসিকতা সব কিছু ভালো থাকবে, পড়াশোনায় মন বসবে, কিন্তু তার সঙ্গে তোমাকে পড়াশোনাটাও করতে হবে। কেন? তুমি যদি পড়াশোনা না করো তাহলে কিন্তু তুমি একজন ভালো মানুষ কিন্তু হতে পারবে না। তো এই ব্যাপারটিকে আমরা নিজের মতো করে গুছিয়ে এই প্রশ্নের যদি উত্তর দিয়ে দিই তাহলে আশা করি খুব একটা ভুল উত্তর কিছু হবে না। তাহলে আমি কি করব এই প্রশ্নের উত্তরে কি বলবো? আমি প্রথমেই বলবো সে যে খেলাধুলা করতে ভালোবাসে সেই বিষয়ে তাকে আরও বেশি উৎসাহ দেবো যেন সে মন দিয়ে খেলাধুলাটা করে, কিন্তু তার সঙ্গে একে বোঝাবো যে শুধুমাত্র একটা ভালো জীবিকার জন্য শিক্ষার প্রয়োজন এমন না, শিক্ষার প্রয়োজন হচ্ছে ভালো মানুষ হতে গেলে। তাই ভালো মানুষ হওয়ার জন্য তুমি অবশ্যই পড়াশোনা করো, শিক্ষিত হও, এবং সেখানে তোমার যদি মনে হয় যে ভবিষ্যতে তুমি খেলাকে জীবিকা হিসেবে বেছে নেবে, তা এখন থেকে ভালো করে খেলাধুলা করো, কোনো অসুবিধা নেই। অর্থাৎ তাকে খেলাধুলার প্রতি উৎসাহিত করবো এবং তার সঙ্গে পড়াশোনার প্রতিও উৎসাহিত করবো। এবং শুধুমাত্র জীবিকার জন্যই পড়াশোনার প্রয়োজন নাই, একজন ভালো মানুষ হতে গেলেও পড়াশোনার প্রয়োজন হয়, সেই বিষয়টিকে তাকে বোঝানোর চেষ্টা করব। বেশ, পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে কমন স্কুল বলতে আপনি কি বোঝেন? তাহলে স্কুল হচ্ছে এমন একটা জায়গা যেখানে শিক্ষার্থীরা পড়াশোনা করার জন্য আসে, এবং তার আগে কমন শব্দটিকে জুড়ে দেওয়া আছে, তার মানে সেটা এমন একটি বিদ্যালয় যেখানে সকল ছেলেমেয়েরা পড়তে আসতে পারে। এবার সকল ছেলে মেয়ে বলতে কারা কারা? আপনি ভাবুন যে এই মুহূর্তে মানুষকে আপনি কোন কোন দিক থেকে বিভাজন করতে পারেন। ধর্মের ভিত্তিতে করতে পারেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান ইত্যাদি আরও অনেক অনেক। বর্ণের ভিত্তিতে করতে পারেন, জাতির ভিত্তিতে করতে পারেন, অর্থনৈতিক সমৃদ্ধির ভিত্তিতে করতে পারেন, অনেক দিক থেকে হতে পারে বিভাজন, তাই না? বড়লোক, গরিব, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তারপরে হিন্দু, মুসলিম ইত্যাদি, উচ্চবর্ণ, নিম্নবর্ণ, যা কিছু বলেন নাকি, যেমন যতগুলো দিক থেকে মানুষকে বিভাজন করা যায়। তাহলে সেই সকল শ্রেণীর মানুষেরা, কে বড়লোক, কে গরিব, কে এই ধর্মের, কে ওই ধর্মের, কে এই সম্প্রদায়, কে ওই সম্প্রদায়, সেই সমস্ত বিষয়গুলো যে বিদ্যালয়ের কাছে কোনো বাধা হিসেবে দাঁড়ায় না একটা শিশুকে শিক্ষার আঙিনায় নিয়ে আসার জন্য, সেই স্কুলগুলোই হচ্ছে কমন স্কুল। অর্থাৎ যে স্কুলে আপনি একটা মানুষকে বা মানুষের একটা শ্রেণীকে যত রকমভাবে শ্রেণী বিভাজন করতে পারেন, সেই সকল শ্রেণীর ছেলে মেয়েদের জন্য যে বিদ্যালয়ের দ্বার খোলা রয়েছে তাকেই আমরা কমন স্কুল বলবো। তাহলে আমরা এটা বলতে পারি যে বিদ্যালয়ের মধ্যে কোনো শ্রেণী বিভাজন বা কোনো রকম বিভাজনকে স্থান দেওয়া হয় না, এবং সকল শ্রেণীর সকল বিভাজিত মানুষকে যেখানে তাদের শিশুগুলিকে শিক্ষার আঙিনায় নিয়ে আসার ব্যবস্থা করা হয়, সেই বিদ্যালয়কে আমরা কমন স্কুল বলতে পারি। বেশ, পরবর্তী প্রশ্ন হচ্ছে বিদ্যালয় গুচ্ছ বলতে আপনি কি বোঝেন? দেখুন, গুচ্ছ মানে হচ্ছে অনেকগুলি। তাহলে বিদ্যালয় গুচ্ছ মানে হচ্ছে অনেকগুলি বিদ্যালয়, স্কুল কমপ্লেক্স যাকে বলা হচ্ছে বা স্কুল জোট যাকে বলা হচ্ছে। তাহলে বিদ্যালয় গুচ্ছ, স্কুল জোট, কমন স্কুল সব কিন্তু একই বিষয়, একই একই বিষয় যার একাধিক নাম।
তো মূল বিষয় কি? মূল বিষয় হচ্ছে যে একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্যে বেশ কতগুলো স্কুল থাকবে এবং পরস্পর পরস্পরের সহযোগিতার মধ্যে দিয়ে সেই স্কুলগুলি পরিচালিত হবে এবং যার সামগ্রিক লক্ষ্য হচ্ছে শিক্ষার মানকে উন্নয়ন করা। সেই যে সিস্টেম তাকেই বলা হচ্ছে বিদ্যালয় গুচ্ছ। অর্থাৎ ধরুন যে একটা মাধ্যমিক স্কুল থাকলো, তার আন্ডারে বেশ কিছু উচ্চ প্রাথমিক বিদ্যালয় থাকলো, তার নিচে বেশ কিছু প্রাথমিক বিদ্যালয় থাকলো এবং এই বিদ্যালয়গুলো একত্রিত হয়ে একটা স্কুল কমপ্লেক্স বা বিদ্যালয় গুচ্ছ তৈরি করলো। এবার ধরুন একটা কমন লাইব্রেরি থাকলো, যে লাইব্রেরির বইগুলিকে সকল বিদ্যালয়ের ছেলেমেয়েরা ব্যবহার করতে পারছে। তাহলে এক্ষেত্রে কিন্তু নিজেদের মধ্যে একটা সহযোগিতামূলক মানসিকতা গড়ে উঠল। দেখুন, একটা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র সংখ্যা হয়তো কোথাও ষাট, কোথাও সত্তর, কোথাও আশি। তাহলে সেই ছেলেগুলোকে নিয়ে যদি স্পোর্টস করানো হয় শীতকালে, তাহলে সেই স্পোর্টস কি জমবে? জমবে না। কমপক্ষে চারশো পাঁচশো ছেলে হলেও খুব ভালো হয়। তাহলে একটা স্কুল কমপ্লেক্সের মধ্যে যে সকল ছেলেরা আছে তাদেরকে একত্রিত করা হলো। একটা স্কুল কমপ্লেক্সের মধ্যে দশটা প্রাথমিক বিদ্যালয় আছে, সেই দশটা প্রাথমিক বিদ্যালয়ের ছেলে মেয়েগুলোকে এক করা হলো, দিয়ে একটা আপনার সেখানে একটা খেলা করানো হলো, স্পোর্টস করানো হলো, তাহলে কিন্তু খেলাটা জমে গেল, তাই না? তাহলে এটাও হচ্ছে সহযোগিতামূলক মানসিকতার মধ্যে দিয়ে কিছু বিদ্যালয় একত্রিত হলো এবং একত্রিত হয়ে শিক্ষার যে সামগ্রিক মান তাকে উন্নয়ন করার চেষ্টা করলো, সেটাকেই আমরা বলছি বিদ্যালয় গুচ্ছ। এই যে বিদ্যালয় গুচ্ছ, এই বিদ্যালয় গুচ্ছ কিন্তু কোঠারি কমিশনের সুপারিশ মেনে কিন্তু তৈরি হয়েছিল। আপনারা জানেন যে উনিশশো চৌষট্টি সালে কোঠারি কমিশন তৈরি হয়েছিল এবং উনিশশো ছেষট্টি সালে তারা কিন্তু তাদের রিপোর্ট সেটাকে পেশ করেছিল। কোঠারি কমিশন উনিশশো চৌষট্টি, দু বছর পর রিপোর্ট পেশ করেছিল উনিশশো ছেষট্টি, এবং সেখানেই কিন্তু এই বিদ্যালয় গুচ্ছের কথা বলা হয়েছিল। বেশ, তাহলে আমরা সংক্ষেপে বিদ্যালয় গুচ্ছ সম্বন্ধে কি বলতে পারি? না, বিদ্যালয়গুলির মধ্যে সহযোগিতামূলক মানসিকতা গড়ে তোলার জন্য এবং শিক্ষার সামগ্রিক মান উন্নয়ন করার জন্য নির্দিষ্ট একটি অঞ্চলের বিদ্যালয়গুলি যখন সমবেতভাবে শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে তখন তাকে আমরা বিদ্যালয় গুচ্ছ বলতে পারি। এই বিদ্যালয় গুচ্ছের মধ্যে মাধ্যমিক স্কুল, উচ্চ প্রাথমিক স্কুল এবং নিম্ন প্রাথমিক বিদ্যালয়গুলি একত্রিত হতে পারে। বেশ, এটুকু বললেই আশা করি বিদ্যালয় গুচ্ছ সম্বন্ধে একটা সম্পূর্ণ উত্তর দেওয়া হয়ে যাবে। বেশ, আজকের পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে যে কোনো প্রশ্নের উত্তর শিশুরা দিতে পারছে না, তো সেই নির্দিষ্ট বিষয়টি সম্বন্ধে একজন শিক্ষক হিসেবে একটি ক্লাস থেকে আপনি কোন ধারণা অর্জন করছেন? প্রশ্নটাকে কিন্তু খুব ভালো করে মন দিয়ে শুনতে হবে। দেখুন, একটি প্রশ্নের উত্তর একটি শিশু পারছে না, সেখান থেকে কিন্তু আপনি একরকম ধারণা পাচ্ছেন। হতে পারে যে অন্য সকল শিশুর মেধার সঙ্গে সেই শিশুর মেধার পার্থক্য রয়েছে, তাই সে পারছে না, এই ধারণা আপনি নিতে পারেন।
এবারে একটি প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর একটি শ্রেণীকক্ষের কোনো শিশুই দিতে পারছে না, সেখান থেকে আপনার মনে কি ধারণা আসছে? তাহলে কি সকল শিশুই মেধাবী নয়? না, সেটা কোনোদিন হতে পারে না। একটি নির্দিষ্ট শ্রেণীকক্ষের সকল শিশুই তারা মেধাবী নয়, সেটা কোনোদিন হতে পারে না। তাহলে এখানে একজন শিক্ষক তার যে পাঠদানের যে পদ্ধতি, সেই পাঠদানের পদ্ধতির কোথাও কোনো ভুল ত্রুটি রয়েছে বলে একটি নির্দিষ্ট ক্লাসের সকল ছেলে মেয়ে তারা একটি প্রশ্নের উত্তর দিতে পারছে না। তাহলে যদি বলা হয় যে একটি শ্রেণীকক্ষের কোনো একজন শিশু আপনার প্রশ্নের উত্তর দিতে পারছে না, সেখান থেকে আপনি কোন ধারণা পাচ্ছেন? সেখান থেকে আমি এই ধারণা পেতেও পারি যে সেই শিশুটির বৌদ্ধিক বিকাশ বা মানসিক বিকাশ বা সেই শিশুটির গ্রহণ করার ক্ষমতা সেগুলো হয়তো অন্য শিশুদের থেকে একটু কম, তাই তাকে একটু আলাদা করে সময় দিতে হবে, তাকে আলাদা করে ব্যাপারটাকে বুঝিয়ে দিতে হবে ইত্যাদি। কিন্তু যদি বলা হয় যে আপনার প্রশ্নের উত্তর শ্রেণীকক্ষের কোনো শিশুই দিতে পারছে না, সেখানে কিন্তু সেই না পারার সঙ্গে মেধার কিন্তু কোনো সম্পর্ক নেই, কারণ সকল শিশুরা মেধাবী নয়, সেটা কোনোদিন হতে পারে না। তাহলে এখানে ফল্ট হচ্ছে, এখানে ভুল রয়েছে একজন শিক্ষক বা শিক্ষিকার, তার যে শিক্ষা প্রদানের যে পদ্ধতি, সেই পদ্ধতির মধ্যে কোথাও ভুল আছে বলে একটি ক্লাস নির্দিষ্ট বিষয়টিকে রপ্ত করতে পারেনি, সেখান থেকে নতুন কিছু শিখতে পারেনি। তাহলে এই প্রশ্নের উত্তর আমি বলবো যে একটি নির্দিষ্ট প্রশ্নের উত্তর যদি একটি শ্রেণীকক্ষের সকল শিশু না দিতে পারে, সেখান থেকে আমি কোন ধারণা অর্জন করছি? সেখান থেকে আমি এই ধারণা অর্জন করছি যে যে আমার পঠন পাঠনের পদ্ধতিগত কোনো ভুল রয়েছে বলেই একটি নির্দিষ্ট বিষয় সম্বন্ধে একটি শ্রেণীকক্ষের কোনো শিশুই কোনো নতুন কোনো কিছু সেখান থেকে শিখতে পারেনি। তাই আমাকে আমার পদ্ধতির পরিবর্তন করতে হবে এবং সেগুলোকে আরও বাস্তবমুখী করে তুলতে হবে এবং সেগুলো আরও উদাহরণ দিয়ে দিয়ে, সহজ সহজ উদাহরণ দিয়ে দিয়ে শিশুদের মাঝে পরিবেশন করতে হবে, যাতে নির্দিষ্ট পাঠটির যে কাম্য শিখন রয়েছে সেই কাম্য শিখনগুলি শিশুরা খুব সহজে রপ্ত করতে পারে। তাহলে যে পাঁচটি প্রশ্ন বা বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিকে শুরু করেছিলাম, সেই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া শেষ হয়ে গেল। এই ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের প্রস্তুতিমূলক ভিডিও, শিক্ষামূলক ভিডিও আরও অনেক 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 বেশি পাওয়ার জন্য nandi academy এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, আর যা যা কিছু করার রয়েছে সেগুলো আপনারা সকলেই জানেন, সেগুলো সব কিছু করে দেবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।